ভক্ত কখনো তার নিজের জন্য কিছু চায় না। ভক্ত কখনো ভগবানের লীলা গুণ কীর্তন শোনানোর জন্য অর্থ চায় না। ভাবুন তো, ভগবানের চরণ সেবা কে করে? মা লক্ষ্মী করে। তাহলে ভগবানের চরণ সেবা যদি মা লক্ষ্মী করে, আপনি যদি আপনার ভগ আপনি যদি নারায়ণের সেবা করেন, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, তাহলে লক্ষ্মী কোথায় যাবে? যেখানে প্রভু বারবার কি বলছেন, না তিষ্ঠামি বৈকুণ্ঠে, বলছেন আমি বৈকুণ্ঠে থাকি না নারদ, আমি কোনো সন্তজনের হৃদয়ে থাকি না, কোথায় থাকি? মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ, আমার ভক্ত যেখানে আমার গুণকীর্তন করে, আমার লীলাগান করে, আমার কথা উচ্চারণ করে, আমি সেখানে বিরাজমান থাকি। তাহলে ভগবান যেখানে বিরাজমান থাকে, তাহলে সেখানে মা লক্ষ্মী বিরাজমান থাকে। তাহলে কেউ যদি ভক্ত হয়, হ্যাঁ আমি ভক্ত নয়, আমি বিজনেস করছি, পড়ে শোনাচ্ছি, অর্থ নিচ্ছি, সে ব্যাপার আলাদা, তাই নিজেকে ভক্তের পরিচয় দেবেন না। ভগবানের লীলা শোনানো এটা হচ্ছে একটি রসাস্বাদন করা। আমি পাঁচজনকে ভগবানের লীলা শোনাচ্ছি, এই সংসারে পেট ভর্তি করার জন্য, এই পেট ভর্তি করার জন্য একটি পিঁপড়েকেও কোনো কোনো পিঁপড়ের জন্য ভগবান ব্যবস্থা করে রেখেছে, তাকে রোজগার করতে হয় না, সে মাথায় করে তার ব্যবস্থাও ভগবান করে রেখেছে, তাকে রোজগার করতে হয় না। হাতি কুইন্টাল কুইন্টাল সে খাবার খাচ্ছে, তার খাবার কোথা থেকে আসছে? কে জোগাড় করে দিচ্ছে? ভগবান তার পৃথিবীতে সংসারে যে জীব এসছে তার পেটের ব্যবস্থা ভগবান করে রেখে দিয়ে করেই তাকে পাঠানো হয়েছে। এবার যদি কেউ ভাবে ভগবানের লীলা গান শুনিয়ে আমি রোজগার করব, সেটা তাহলে তার জীবিকা, সে তার সে সেটা তার ব্যবসা, ভক্ত নয়।
আচ্ছা, জীবিকা।
কখনোই সে ভক্ত হতে পারে না। কারণ ভক্ত কখনো ভগবানের লীলা গান তার আনন্দের বিষয় হয়, বাসনার নয়। বাসনা মানে কি? ইচ্ছে পূরণের। ইচ্ছে পূরণ মানে কি? আপনি লীলা গান শোনালেন, আপনি অর্থ পেলেন, সেটা দিয়ে আপনি আপনার ইচ্ছেকে পূরণ করলেন, না, তাহলে ভুল। তাহলে আপনি কখনো কোনো দিক থেকে আপনি ভক্ত নয়। আপনার মধ্যে কি আছে? লোভ। কি বললাম? মায়ার পরিবার অলরেডি বিরাজমান, কি রূপে? লোভ রূপে। এগুলো আমার বাণী নয়, মহাপুরুষজন বলছে। ভক্তের প্রার্থনা দেখ, ভগবানের লীলা, ভগবান বলছেন যেখানে আমার গুণগান হয় সেখানে আমি বিরাজমান থাকি। আর যেখানে ভগবান বিরাজমান থাকে, যিনি ভগবানের লীলা গান করছেন, যিনি ভগবানের লীলা গান করাচ্ছেন, যিনি শুনছেন, তিনাদের কখনো কোনোদিন পেটের অভাব হবে না।
আর ভক্ত কি চায়? একটা বস্ত্র আর ভগবানের ভজন করবার জন্য যতটুকু পেটের পেটে দেওয়ার প্রয়োজন ততটুকুই ভক্ত চায়, এর বেশি চায় না। ওই জন্য ভক্ত নিজেকে বলার আগে পাঁচবার ভাববে যে আমার মধ্যে মায়ার পরিকর আছে নাকি, পরিবার আছে নাকি, তারপরে নিজেকে ভক্ত বলবে। ভগবানের লীলা হচ্ছে ভক্তের আহার। বলে তৃপ্তি পাচ্ছে, শুনে তৃপ্তি পাচ্ছে, সেখানে অর্থ কোথা থেকে আসবে? অর্থের ভাবনা কি করে জাগ্রত হতে পারে? এবারে কেউ যদি এসে বলে আমাদের তাহলে চলবে কি করে, তাহলে তুমি তো সংসারের মালিক,
সেই
তাহলে তুমি সংসারের মালিক, তুমি নিজেকে মালিক ভাবছো, তাহলে তো তোমার উপরে আর কেউ নেই, তাহলে তোমার উপরে আর কেউ নেই, তাহলে ঠিকই আছে।
আর তুমি ব্যবসা করো।
কিন্তু যেভাবে আমার মালিক আমার প্রভু, তার জন্য ভগবান স্বয়ং গীতাতে বলেছে আমি তার ভরণ পোষণ করব, আমি তাকে দেখব, আমি তার তার সমস্ত ইচ্ছে পূরণ করব, তার সমস্ত সুখ তাকে আমি দেব, সে আমাকে ভালোবাসুক। আমরা দু তিন দিন আগে একটা সৎসঙ্গে আমরা শ্রবণ করছিলাম শ্রী সীতারাম ওঙ্কারনাথজি মহারাজের, তিনি বলছেন ভগবানের সঙ্গে তিনি কথা বলছেন, মহাপুরুষ, অনেক উচ্চকোটি মার্গের মহাপুরুষ, তিনি বলছেন, গুরুজি সবসময় ওনার কথা বলেন, বলছেন তিনি ভগবানের সঙ্গে কথা বলছেন, ভগবান বলছেন তিনাকে, না দেহের চিন্তা কর, না অর্থের চিন্তা কর, না তুই সুখের চিন্তা কর, তুই আমার চিন্তা কর। আর এই যে এই যে এই যে এই যে বিষয়গুলো, এগুলো আমার উপর ছেড়ে দে, তুই ছেড়ে তো দেখ। ভগবান স্বয়ং বলছেন, বলছেন সত্যি তিনি বলছেন, মহারাজ বলছেন, বলছেন আমাকে ভগবান বলছেন যে তোমরা এইগুলো করো। তিনি কথা বলছেন, বলে আমি ভগবানের সঙ্গে কথা বলে আমি তোমাদের বলছি, তোরা দেহের চিন্তা করিস না, তোরা অর্থের চিন্তা করিস না, তোরা সুখের চিন্তা করিস না, তোরা আমার চিন্তা কর। তাহলে যদি ভগবান গীতাতেও যদি বলেছেন যে আমার চিন্তা কর, আমার চিন্তা কর, ভগবান কর্ম করতেও বলেছেন, কর্ম ভগবানকে অর্পিত করে দিতে বলেছে, কিন্তু ভগবান বারবার অর্জুনকে ভগবান যুদ্ধ করতেও বলছেন, আবার ভগবান কি বলছেন, যুদ্ধ করতে করতে তুই আমার স্মরণ কর।
আমার
কেন না তুই কি মারবি, অর্জুন কি মারবে তাদের? অলরেডি তাদের মৃত্যু হয়ে গেছে। অর্জুন, তোমাকে তো একটা যাত্রায় যেমন নাটক হয় না, নাটকে তোমাকে জাস্ট দাঁড় করানো হয়েছে অলরেডি, সব সব।
যা হওয়ার হয়ে গেছে।
তাহলে মালিক তুমি সাজছো, তুমি মালিক কোথা থেকে? তুমি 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 কোনোদিন জেনেছো? তুমি যে নিজেকে ভাবছো যে আমরা এত কষ্ট করে শাস্ত্র অধ্যয়ন করেছি, আমরা শোনাচ্ছি, আমরা আমাদের আমাদের কি পয়সার দরকার হয় না? তুমি নিজেকে মালিক ভাবছো। ভগবানের লীলা শুনিয়ে গুরুজি বলেন, কীর্তন করে লীলা গান শুনিয়ে তুমি যদি অর্থ নিয়ে নাও, তুমি যদি অর্থ নিয়ে নাও, তোমার সবকিছু তার কাছে চলে গেল, তোমার আর কিছু থাকলো না, তুমি বিক্রি করে দিলে। যখন এখান থেকে যাবে, যে অর্থগুলো বিক্রি করে কামিয়েছো, নাম বিক্রি করে, সে অর্থগুলো তোমার এখানেই রয়ে যাবে। তুমি যখন যাবে খালি ব্যাগ নিয়ে যাবে। ভাই, তুমি যে যেখানেই থাকো, যে যেখানেই যেভাবেই থাকো না কেন, অর্থের বিনিময়ে যদি কেউ লীলা গান করেন, ভগবানের লীলা গান করেন অর্থ নিয়ে, জেনে নিতে হবে তার মধ্যে মায়ার পরিবার বিরাজমান। কি পরিবার না লোভ, কামনা বাসনা সব বিরাজমান। এটা এগুলো আমার বাণী না, এগুলো আমি, কারণ আমার তো বলার সামর্থ্যই নেই, সব মহাপুরুষদের বাণী। ভগবান যেখানে বলছেন আমি তোমাকে, আমি তোর আমি আমি দেখব তুমি কোথাকার মালিক এসছো, তুমি জানো তোমার কবে তোমার বাল্যকাল থেকে যৌবন চলে এসছে, তুমি তুমি নিজে জানো। আমি বলছি যিনারা বলেন এই যে আমার চলবে কি করে, আমাদের পরিবার চলবে কি করে, এত এত দেবেন ভগবান না যে তোমাকে আর লীলা কথা কখনো শুনিয়ে, ভগবানের নাম শুনিয়ে কখনো অর্থ চাওয়া সব থেকে গুরুজি ভাগবতে সব জায়গায় না বলেছেন। দান স্বরূপ তুমি নিতে পারো, দান দক্ষিণা শুধু দিতে, দান দক্ষিণা ব্রাহ্মণদেরকে দান দক্ষিণা দেওয়া হচ্ছে, কিন্তু এই যে অর্থের বিনিময় আমাদেরকে তো ফোন করে জিজ্ঞাসা করে কত লাগবে, একজন কেউ বলে দেবে। যেখানে রাধা কৃপা ধামে ভক্তি রাস্তা চ্যানেলে এখানে ফোন করে সৎসঙ্গের জন্য অর্থ চেয়েছে, বলে দিক একজন যে আমি এই এতটা নিই, আমাকে এতটা অর্থের বিনিময়।
এই ভাগবতিক কথা, এই যে কথা হচ্ছে, এতে যেমন কত মানুষের একটি ভাগবত কথা, একটি সৎসঙ্গ যখন কোনো ব্যক্তি করায়, অনেক ভগবানের অপার, দেখুন তারা কত কাজ পেয়ে যাচ্ছে। তাদের এমনি দেখুন প্যান্ডেলের খরচ হচ্ছে, তাতে তাদের ইনকাম হচ্ছে, তাদের পেট ভরছে। যে ফুল সাজিয়ে সাজাচ্ছে তারও ইনকাম হচ্ছে, তারও পরিবার পোষণ হচ্ছে। যে যে মিউজিক বাজাচ্ছে তারও পোষণ হচ্ছে। এর এর এই যে সবাই যে এই যে সবার যে ইনকাম হচ্ছে, কোথা থেকে হচ্ছে? একটি ভাগবত কথা থেকে হচ্ছে। আর ভাগবত কথা কে করছেন? যিনি ভগবানের পার্শ্বদ হন, তিনি ভগবানের চর্চা করেন, তিনার মাধ্যমে এত লোকের পেট ভর্তি হচ্ছে। তো তিনাকে চিন্তা করতে হবে বলুন। এখানে আমাদের কাছে আমি জানি না, কিন্তু আপনি যখন উত্তরপ্রদেশের দিকে চলে যাবেন, বৃন্দাবনের দিকে চলে যাবেন, ওখানে এক একটা প্যান্ডেল হয় বিশাল বিশাল, অনেক যে বাদ্যযন্ত্র অনেক কিছু থাকে, অনেক অনেক টাকার ব্যাপার থাকে ওখানে, বিভিন্ন রকম সাজানো, সবার পেট ভর্তি হচ্ছে। তাহলে তুমি ভগবানের লীলা হাজার হাজার লাখ লাখ লোককে শোভন করাচ্ছ, হাজার হাজার লোকের পেট ভর্তির রাস্তা তৈরি করে দিচ্ছ, তাহলে তোমার কি করে খারাপ হতে পারে? বুঝুন কথাটা, বুঝতে পারছেন? তাহলে তোমার খারাপ কি করে হতে পারে? তোমাকে চাইতে হবে না, ভগবান তোমার ঝুলি এমনি ভরে দেবেন। তাই জন্যই বলছি, বলছি তুমি তুমি জানো যে তুমি যে নিজেকে মালিক মনে করছো, আমার পরিবার কি করে বাঁচবে? তুমি তুমি যদি যদি পরিবার নষ্ট হওয়ার থাকে, তুমি চাইলেও তোমার পরিবারকে বাঁচাতে পারবে পারবে না, তোমার সে ক্ষমতা নেই। তাই জন্য বলছেন যে তুমি জানো যে তুমি কবে বাল্য থেকে যৌবন হয়েছো, যৌবন থেকে কবে তুমি বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেছো, প্রথম কোন দিন তোমার চুল পেকেছিল তুমি জানো? তোমার মাথার চুল পেকেছিল তুমি জানো? বলবে না। কোন ডেট কোন তিথিতে? না জানি না। ধীরে ধীরে তুমি বৃদ্ধ হয়ে যাচ্ছ, পরপর তোমার দাঁত পড়ে যাচ্ছে, চোখে কম দেখছো। প্রথম কোন দিন তুমি কম চোখে দেখেছিলে তোমার মনে আছে? বলবে না। তো তুমি কিসের মালিক? তোমার একটা লোমকে তুমি যদি ঝরার হয় তাকে তুমি আটকে রাখতে পারবে না, তাহলে তুমি কিসের মালিক? তুমি কি সংসার চালাবে? ভক্ত কখনো এমন ভাবনা আসে না আমি কি করে আমার পরিবার চালাবো। ভক্তের হৃদয়ের বাণীতে এটাই আছে, ভগবানের পরিবার ভগবান চালাবেন, ভগবান দেখবেন। কি কথাটা বলছি? আমাকে কর্ম করতে হবে। কর্ম মানে এই নয় ভগবানের লীলা কথাকে বিক্রি করা।
কি বললাম? কর্ম, অনেক কর্ম কাজ আছে, অনেক চালাও তুমি। গুরুজি বলেন, বলেন কোদাল চালাও, অনেক কাজ আছে, করো তুমি। আর ভগবানের লীলাকে তুমি আলাদা রসাস্বাদন করো, সেটা তোমার আলাদা ব্যাংক ব্যালেন্স হচ্ছে। এগুলো আমরা গুরুর কাছ থেকে, গুরুজির কাছ থেকে আমাদের প্রাপ্তি, এই সমস্ত আমরা জেনেছি। তাই বলছেন যে ভক্ত বলছেন, হে হরি, কখনো যেন না, প্রহ্লাদজি বলছেন, আমার হৃদয় যেন না কোনো বাসনা কামনা, বর যদি দিতেই হয় কোনো বাসনা কামনা যেন আমার হৃদয় না আসে। আর যে বলছে তার ভিতরেই যদি কামনা বাসনা থাকে, লোভ থাকে, তার দ্বারা যে পাঁচশো জন, হাজার জন, এক লাখ জন শুনছেন, তারা কি করে পরিবর্তন হবে? যে বলছে তার মধ্যে তো পরিবর্তন হওয়া চাই, তবেই তো সে অন্যজন। তোমার ভিতরে সামর্থ্য না থাকলে তুমি অন্যজনকে চেঞ্জ করবে কি করে? তুমি যদি তোমার তোমার যদি সার্টিফিকেট না থাকে, তোমার কাছে লোক পড়তে এসছে, সার্টিফিকেট নেই, তোমার মধ্যে কোনো সামর্থ্য নেই, তোমার মধ্যে লোভ, যেগুলো যেগুলো ভাগবতিক যে জিনিসগুলো আমাদের বলা হচ্ছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মৎসর, এগুলো এগুলো যার মধ্যে আছে তারা কিন্তু সাংসারিক ব্যক্তি। যার মধ্যে মায়ার পরিবার আছে তারা হচ্ছে সাংসারিক ব্যক্তি। যাদের মধ্যে মায়ার পরিবার নেই তারা হচ্ছে ভাগবতিক, তারা ভগবত স্বরূপ। তাদের দর্শনে, তাদের স্পর্শনে, তাদের বচনে তোমার পরিবর্তন হয়ে যাবে। কেন বলেছে? কেন আপনি একটি সিরিয়ালে একজন আহ সাধু সন্তকে দেখে আপনার ভিতরে যে ভাবনা জাগ্রত হয় না, সেটা প্রকটে একজন সাধু সন্তকে দেখলে আপনার স্বতঃ আপনার দু হাত উঠে যাবে। কেন? তিনার ভিতরে সেই জিনিস, যা যে সিনেমায় যাকে দেখছেন তার ভিতরে কাম, ক্রোধ, লোভ, মদ, মৎসর, হিংসা সব পরিবার ভর্তি, তাকে দেখলে আপনার ভিতরে কোনো ভাবনা জাগ্রত হবে না।
সবই আছে।
কিন্তু যখনই আপনি এই সমস্ত ত্যাগী মহাপুরুষকে দর্শন করবেন, তখন আপনার দু হাত, কারণ ভিতরে বিরাজমান যে ভগবান আছেন তিনি কিন্তু চিনতে পেরে যান এ হচ্ছে আমার ভক্ত। হাত কখন ওঠে? হাত কখন ওঠে? হাত কে তোলেন? যে বিরাজমান ভগবান সঙ্গে সঙ্গে তার ভক্তকে প্রণাম জানায়। তাই এই জন্যে ভক্ত নিজেকে বলার আগে আগে দেখতে হবে আপনার মধ্যে এই জিনিসগুলো, নিজের চিন্তা করছেন, নিজের অর্থের চিন্তা করছেন নাকি, দেহের চিন্তা করছেন নাকি।
আছে কিনা।
দেহের চিন্তা, অর্থের চিন্তা, সুখের চিন্তা, এগুলো যদি আপনি করে থাকেন তাহলে জানতে হবে আপনার মধ্যে মায়ার পরিবার এখনো বিরাজমান।
তাই ভক্তের এক ভক্ত বলছেন, রন্তি দেবীজি বলছেন, রান্তি দেবী কি প্রার্থনা করছেন ভগবানের কাছে, আমি মোক্ষ চাই না, আমি মুক্তি চাই না, আমি কেবল এটাই চাই যে সমস্ত হৃদয়, জীবের হৃদয়, প্রাণীর হৃদয় স্থিত হয়ে তাদের সব দুঃখ আমি ভোগ করি। যে এই যে এই যে কষ্ট পাচ্ছে যেসব জীব, তাদের হৃদয় আমি বিরাজমান হয়ে তাদের দুঃখ আমি যেন ভোগ করি, এরকম ভক্তের ভাবনা হয়। তাই ভক্ত নিজেকে বলার আগে অনেকবার ভাবা উচিত যে সত্যি কি আমি ভক্ত? আমি বেশ ধারণ করে নিয়েছি বলে কি আমি ভক্ত? তাই বৃত্তাসুর স্তুতি ভাগবতে বৃত্তাসুর বলছেন, আহম হরে তব পাদৈক মূলাম দাসানুদাসা ভবতস্মৈ ভূয়া। বলছেন, হে হরি, আপনি আমার উপর এমন কৃপা করুন যে দাসানুদাসা, আমি যেন আপনার দাসের দাস, আপনার সেবকের সেবক যেন আমি হতে পারি। তার তিনার সেবা, তিনার দাস ভাব দেখে যেন আমার ভিতরে সেই ভাব জাগ্রত হয়, তবেই তো আমি আপনাকে প্রাপ্তি করতে পারবো। এমন ভক্ত হয়, ভক্তের চরিত্র হয়। না হলে মায়ার পরিবার যদি মানে ভিতরে বিরাজমান থাকে, তো নিজেকে ভক্ত কখনোই বলা উচিত না। আমি ভক্ত নই, ভগবানের চরণাশ্রিত হওয়ার প্রয়াস করছি, চেষ্টা করছি। অনেকবার তো আমরা সৎসঙ্গে এটাই বলেছি, যার মনে এতটুকু ভাবনা এসে যায় যে আমি ভগবানকে পেতে চাই, আর যার মধ্যে লোভ থাকে সে এরকম কথা বলবেই না। ভগবানকে পেতে চাই, প্রাপ্তি করতে চাই, ভগবানের চরণাশ্রিত হতে চাই, সে কখনো অর্থ চাইবে না আপনার কাছে। সে কখনো অর্থ, আপনি দেখুন বড় বড় মহাপুরুষদের কাছে গিয়ে, তিনাদের কাছে যাবেন, সদ্গুরুদেবের সামনে গিয়ে বসবেন, আপনি অর্থের কথা বলতেই পারবেন না সেখানে। মহাপুরুষদের সামনে গেলে যে তিনাদের যে এই যে লোভহীন, তিনাদের যে যে ঢাঁচা, হ্যাঁ, ভগবত পার্ষদ তিনারা, এই জন্য বলে কেন ভগবত পার্ষদ বলা হয়। আপনি এই যে তিনাদের সামনে লোভের লোভের কোনো অর্থের কথা বলতেই পারবেন না। লোভ যার ভিতরে আছে, নিজের ভরণ পোষণের চিন্তা যার আছে, সে ভক্ত কি করে হতে পারে? কারণ আমরা গুরুজির মুখে শুনেছি যে ভগবান বলছেন, আমার চিন্তা করো, আমি তোমার চিন্তা করব, তুমি আমার চিন্তা করো, আমি তোমার সব দায়িত্ব নেব। আমি শুধু তোমার নয়, তোমার গত সাত পিড়ি আর আসছে পিড়ি, সাত আর এ পাশে চোদ্দ, একুশ পিড়ি, মানে আসছে আসছে চোদ্দ পিড়ি আর গত হয়ে গেছে সাত পিড়ি। তুমি আমার চিন্তা করলে শুধু তোমাকে দেখবো না আমি, তোমার পরিবারকে শুধু নয়, তোমার গত যারা নেই সে সাত পিড়ি উদ্ধার আমি করব। আর আসবে নেক্সট জেনারেশন চোদ্দ পিড়ি আমি দেখব, টোটাল একুশ পিড়ি আমি দেখব, আমি তোমার বর পুরো দায়িত্ব নিচ্ছি। তাহলে এবারে বলুন, আপনি কি চাইবেন? আমি ভগবত লীলা করছি, লীলা কথা করতে যাব, তার জন্য আমি আমাকে আমাকে ফোন করে বলে তো যে সৎসঙ্গ করাবো, কত লাগবে। আপনি দান করুন, আপনি দান করুন, আপনি আপনাকে কেউ দান করছে, আপনি দান নিন, কিন্তু লীলা শুনিয়ে অর্থ নেব এটা তো হাত জোড় করে, মানে এটা কখনো করা উচিত নয়। এত বলছেন যে একজন ব্রজের এক মহাপুরুষের কাছে শুনেছিলাম, উনি বলছেন শ্রী রাধারমণজি এখন বর্তমানে যিনি সেবক, তিনি তিনার শ্রীমুখে শুনেছিলাম, তিনি বলছেন বলছেন তুমি কি মন্দির নির্মাণ করবে, তুমি কি মন্দির নির্মাণ করবে, মন্দির তোমার পরিবার চালাবে। কিরকম? একটি মন্দির নির্মাণ করার জন্য কি লাগে? ইট লাগে, পাথর লাগে, অনেক কিছু লাগে। মন্দির নির্মাণের জন্য যেখান থেকে আপনি যা যা নিয়ে আসছেন, তাদের পরিবার সেই অর্থে পোষণ হচ্ছে না? তিনি বলছেন ভগবানের যে পোশাক যেখান থেকে বানানো হচ্ছে, বানিয়ে নিয়ে আসা হচ্ছে, সেই যে বস্ত্র, সেই বস্ত্রের যে কোম্পানি, তারা সেখান থেকে অর্থ উপার্জন করছে না? তুমি কি মন্দির নির্মাণ করবে? তুমি কি ভগবানের মন্দির নির্মাণ? সব ভগবান করছেন। ভগবান তোমার পুরো, তোমার মাধ্যম দিয়ে পুরো যে যে অনেক যারা আছে যারা ভগবত পথেও নেই, তিনাদের কাছ থেকে যে ভগবানের যত গয়নাগাটি ইত্যাদি এইগুলো এগুলো যে সব যে কেনা হচ্ছে কারণ কোনো ভক্তের মাধ্যম দিয়ে, এগুলো সব ভগবান করান, এগুলো কোনো ব্যক্তির দ্বারা হয় না। এগুলো ভগবান তার বুদ্ধির মধ্যে বসে সে সমস্ত কিছু করান এবং তাদের পরিবারকে পুরোপুরি পোষণ করছেন। কে করছেন? ভগবান। ভগবান কাজ দিচ্ছেন না ওদের? দিচ্ছেন না, দিচ্ছেন না। তিনি বলছেন এইগুলো, আমি তিনার কথাই বলছি। উনি এরকম যে ভগবান তুমি কি মন্দির নির্মাণ করবে? মন্দির তো ভগবান করেন, কোনো একজনকে মাধ্যম করেন, তিনাকে দিয়ে আরেকজন কাউকে মাধ্যম করেন, তিনার কাছ থেকে নিচ্ছে আর কাউকে দিচ্ছে, কারো কাছ থেকে আবার নিচ্ছে, সমস্ত কিছু ভগবান করেন। তুমি কি করবে? তাই ভগবানের মন্দির নির্মাণ, এই সমস্ত কিছু চিন্তা ভাবনা, হৃদয় আসা, বা আমি মন্দির নির্মাণে আমি যে আমার কিছু আমি অর্থ দেব না, আমাকে ভগবান দিয়েছেন আমি দেব, এই যে দেওয়া, এগুলো আপনি দিচ্ছেন না, কারোর থেকেও তার ভিতরে এই ভাবনা আসবে না। ভগবান যার মধ্যে দিয়ে হৃদয়, কারণ ভগবান তো ভিতরে বিরাজমান, আর ভগবান জানেন যে কার ভিতর কেমন, ভগবান কিন্তু জানেন কার বিচার কিরকম, ভগবান কিন্তু জানেন। এই যে মন্দির নির্মাণ হচ্ছে, মন্দির নির্মাণে ভগবান ঠিক বেছে বেছে যার কাছ থেকে ভগবান মনে করেছেন এই এই ব্যক্তি আমার মন্দির নির্মাণের জন্যে আমার এই মন্দির নির্মাণ করাবে, এই এই ব্যক্তি, সব হিসাব করে নেন ভগবান। তারাই মন্দির নির্মাণ করাতে পারেন আর তারাই সেই মন্দিরে সহযোগিতা করতে পারেন। সেই মহাপুরুষ বলছেন, তিনিই বলছেন, আমি তিনার কথাই বলছি, তুমি কি মন্দির নির্মাণ করাবে? এই যে মন্দির নির্মাণের ভাবনা, লোক বিল্ডিং করার ভাবনা আছে, বাড়িঘর করার ভাবনা আছে, ভালোভাবে থাকবো থাকার ভাবনা আছে, বড় মন্দির নির্মাণ করব এবং সেই মন্দিরে হাজার হাজার ভক্ত এসে প্রণাম করবে, এমন ভাবনা তো শুধু ভগবানের কৃপা, ভগবানের ইচ্ছে ছাড় ছাড়া সে কখনো এরকম বলতে পারে না যে আমি মন্দির নির্মাণ করাচ্ছি, করাতে চাই বা করতে চাইছি বা করব, আর এখানে হাজার হাজার ভক্ত, এই নিজের ঘরেও তো লোক মন্দির তৈরি করছে, কিন্তু সেখানে তো হাজার হাজার ভক্ত আসছে না, তুমি এটা তোমার জন্যে করছো, কিন্তু হাজার হাজার মানুষের জন্যে যে যে অর্থ হোক, নিজের শ্রম দিয়ে হোক, সেবা করে এই যে মন্দির নির্মাণ করাচ্ছে, এবং হাজার হাজার ভক্ত যখন সেই মন্দিরে এসে প্রণাম করবে, সেই প্রত্যেকটা প্রণামের ফল এই যে মন্দির সেবা যারা, সেবাদান যারা করেছে তাদের, তারা প্রত্যেকটা প্রণামের ফল তারা পাবে।
তাকে আর কিছু করতে হবে না।
তাকে আর ভজন করতেই লাগবে না। মানে যেটা আমরা শুনেছি, কেউ যদি মন্দির নির্মাণ করানোর জন্যে এই যে অর্থ রাশি প্রদান করছেন, ভগবান দেওয়াচ্ছেন, এই যে অর্থ, এই অর্থ অর্থে কি হচ্ছে, মন্দির নির্মাণ হয়ে গেল। মন্দির নির্মাণ হয়ে যাওয়ার পর হাজার হাজার ভক্ত সেই মন্দিরে আসলো, এবং ওই আসার পরে যে হাজার হাজার ভক্ত যে প্রণাম করছে, প্রত্যেকটা প্রণামের ফল ওই মন্দির যারা নির্মাণ করিয়েছে তারা সব প্রাপ্ত হবে, তাদের আর কিছু করতে হবে না।
ওই
এত মহিমাময়। দান করুন, মন্দির নির্মাণ করানোর জন্য দান করুন, আর এই সমস্ত জায়গায় দেখে শুনে দান করুন। দানও আবার দেখে শুনে করতে হবে, যেখানে সেখানে না। কিন্তু আমি এটা বলতে পারি না যে আমার পরিবারের জন্য এত টাকা লাগবে, এটা আমি বলতে পারি না। এই কারণে ভক্ত নিজেকে বলার আগে দেখতে হবে মায়ার পরিকর ভিতরে আছে নাকি, দৈত্যরূপী মায়া পরিকর। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, শ্রী হরিবংশ।